হোয়াটসঅ্যাপ গাইস, আজকে রাত্রে তুফান শুরু হয়েছে, আমরা আম তোগাইতে বার হইলাম। কাঁচা এই এখন আমরা আম খাচ্ছি, আমরা আম তোগাচ্ছি। গাছ থেকে আম পড়তেছে, কাঁচা আম, এখন আম পাকে নাই। এই কয়টা আম পাইছি দেখেন, এই কয়টা আম পাইছি। আরো আম তোগাচ্ছি আমরা
আম খুঁজতেছি।
তুফানে। আমরা একটু নোয়াখালী তো, তাই একটু সমস্যা হবে না। তুফান শুরু হচ্ছে, একটু পর পর বাতাস আসতেছে, প্রচুর বাতাস হচ্ছে। দেখেন গাছগুলো দেখে বুঝতে পারবেন বাতাস কিরকম। দেখেন যে যে বাতাস চলতেছে এগুলা দেখেন, অনেক বাতাস চলতেছে, কিন্তু বোঝা যাচ্ছে কিনা জানি না, ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বাতাস চলতেছে। তবে এই বাতাসে ঘর থেকে না বাড়াটাই ঠিক বেটার, কারণ গাছ ভেঙে পড়তে পারে মাথার উপরে, বা এতে অনেক রিস্কি থাকে। আমার তো এখানে তো খোলা আছে, ধরুন বেশিরভাগ গাছ এদিকে নাই, তো আমরা এক সাইডে যখন বাতাস আসে তখন এক সাইডে খোলা জায়গায় দাঁড়াই, আম পড়ার পরে বা বাতাস থামার পরে তখন আম কুড়াই আমরা। তো দেখেন এই স্বল্প কিছুক্ষণের ভিডিও, জাস্ট অল্প কিছুক্ষণ। এই দেখেন আকাশে প্রচুর গর্জন করতেছে, খাজিলিক মারতেছে। দেখেন আমি দেখাচ্ছি, এই এখন বাতাস শুরু হয়েছে আবার, প্রচুর বাতাস হচ্ছে, কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, দেখতে পারেন। এই যে দেখেন আকাশে অনেক গর্জন করতেছে, খাজিলিক মারতেছে, যেটা লাইটিং করতেছে। এই যে সে অনেক লাইটিং করছে, আমার ক্যামেরাতে আসতেছে না, অনেক অন্ধকারে। যে দেখছেন আকাশে অনেক লাইটিং করতেছে।
এটা আমাদের বাসায় বলে আর কি, এটা খাজিলিক বলে আর কি, খাজিলিক খাজিলিক বলে। তো এটা এখনো গর্জন তেমন একটা হচ্ছে না, কিন্তু খাজিলিকটা এখনো বেশি মারতেছে বা লাইটিংটা বেশি করতেছে, দেখতে পারতেছেন। এই যে আকাশে অনেক লাইটিং করতেছে। এই যে গাছগুলো দেখেন। তো ঠিক আছে ভাই গাইস, আজকের জন্য এ পর্যন্তই। সামনে দেখা হবে আরও ব্লগে, নতুন নতুন ব্লগে দেখা হবে আপনাদের সবার সাথে। ওকে গাইস, আসসালামু আলাইকুম, টাটা।